সমাজ। একটি সমাজে যখন গণ্যমান্য ব্যক্তিরাই টাকার কাছে বিক্রি হয়ে যায়, তখন কি ওই সমাজ আর সমাজ থাকে? সময়টা 2020। একটি পরিবার যখন টাকার জন্য খেতে পারে না, তখন ওই পরিবারের মা কটা ভাত জোটানোর জন্য তার তিন সন্তানকে কাজে পাঠায়, আর সে একাই একটি বাড়িতে থাকে। তখন ওই মায়ের বড় জ্যাঠস থাকে জায়গা দখল করার জন্য উঠে পড়ে লাগে। ওই পরিবারের মাকে একের পর এক অপদস্থ, অপমান, লাঞ্ছিত করতে থাকে, আর মা ওই অত্যাচার চোখ বুজে সহ্য করে তার সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য। শত্রুদের একের পর এক আক্রমণ যেন তাকে বিস্তীর্ণ করে ফেলছে। কি আর করার, সে তো নিরুপায়। এরকম নির্যাতন চলতে থাকায় এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কাছে যখন এই নালিশ যায়, তখন এইটি তারা আরও গোরালো করার চেষ্টা করে। আর এই গোরালো করার একমাত্র কারণ হলো টাকা, বা আমরা যেটাকে ঘুষ বলে চিনে থাকি। আর ওই মা যে নাকি খাবারের অভাবে তিন সন্তানকে কাজে পাঠিয়েছে, সে আর টাকাই বা কোথায় পায়? মা আর ন্যায্য বিচার পেল না। যে নাকি সে সমাজের মানুষের কাছে ছুটে গেল তার ন্যায্য বিচার আদায়ের জন্য, সে তারা টাকার জন্য তাকে ছুঁড়ে ফেলে দিল। যেখানে একাধিক চরিত্র একত্রে কিছু নিয়মকানুন প্রতিষ্ঠা করে একত্রে বসবাসের উপযোগী পরিবেশ গড়ে তোলে, একটি সমাজ গঠন করবে, সেখানে দারিদ্র একটি পরিবারকে ফেলে দিয়ে কি একটি সমাজ গঠন করতে পারবে? আর এই অভাবে কি সমাজ হয়? সার কথা হলো, অত্যাচার ব্যাপক অর্থবোধক একটি শব্দ। সমাজের শৃঙ্খলা নষ্টকারী, মানুষের শান্তি হরণকারী, আল্লাহ তাআলা নাফরমানি, অবাধ্যতা, সীমা অতিক্রম কিংবা কারো নিজের প্রতি অথবা অন্য কোনো মানুষের প্রতি অন্যায়, অবিচার, উৎপীড়ন, নিপীড়ন, দুর্ব্যবহার এবং যে কোনো সৃষ্টিজীবের প্রতি তার ন্যায্য অধিকার হরণ করাকে মহান আল্লাহ তাআলা একদম পছন্দ করেন না। আসুন আমরা এই নিরীহ মানুষের পাশে দাঁড়াই, তাদের সহযোগিতা করি, আর তাদেরকে সহযোগিতা করলে স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগিতা করবে।